দীর্ঘ প্রায় 350 বছর ধরে মানিকচকের মথুরাপুর অঞ্চলে এই রক্ষাকালী পুজো একই মতো হয়ে আসছে। পুজোর সূচনা প্রসঙ্গে জানা যায়, প্রায় 350 বছর আগে গোটা মানিকচক জুড়ে কলেরা রোগের মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষ একের পর এক প্রাণ হারাচ্ছিলেন। রোগ প্রতিরোধের কথা খুঁজে পাচ্ছিলেন না মানিকচকবাসী। সে সময় মথুরাপুর অঞ্চলের সরকার পাড়ায় এক অজ্ঞাত সাধু বাবা বটতলায় ধ্যান করতেন। তখন ওই সাধু বাবা এলাকাবাসীকে কলেরা মহামারী থেকে বাঁচতে মা রক্ষাকালীর আরাধনার পরামর্শ দেন। তারপর থেকে মথুরাপুরবাসী যৌথ হয়ে মা রক্ষাকালীর পুজো আরম্ভ করে। এলাকাবাসীর বিশ্বাস, এই পুজো শুরুর পর থেকে আর এলাকার কারোর কলেরা দেখা পাওয়া যায়নি। সেই থেকে শুরু হয়ে যায় পুজো, যা এখনও একই মতো হয়ে আসছে। মঙ্গলবার আনন্দে মাতবে গোটা মানিকচকবাসী। পুজো পরিচালন কমিটি আলোচনার মধ্যে দিয়ে প্রতি বছর শীতের শুরুতে কৃষ্ণপক্ষে মায়ের পুজোর আয়োজন করা হয়। বর্তমানে মায়ের স্থাপিত বিশাল মন্দির রয়েছে। তবে এই পুজোয় মায়ের কিছু বিশেষ নিয়ম রীতি রয়েছে। মায়ের প্রতিমার উচ্চতা 3 ফুট। পুজোর দিন সকালে সূর্যোদয়ের পর মায়ের প্রতিমা বানানোর কাজ শুরু হয় এবং সূর্যাস্তের আগে বানানো শেষ করা হয়। কাঁচা অবস্থাতেই মায়ের পুজো হয়। পুজো শুরুর সময় থেকে মায়ের প্রতিমা বানিয়ে আসছে স্থানীয় বসাক পরিবারের সদস্যরা। বংশ পরম্পরায় বসাক পরিবারের সদস্য জিতেন বসাক বর্তমানে প্রতিমা বানাচ্ছেন। তিনি কর্মসূত্রে কলকাতায় সহ পরিবার বসবাস করেন, কিন্তু মায়ের প্রতিমা বানানোর জন্য সমস্ত কাজ ফেলে গ্রামের বাড়ি ফিরে আসে। অর্থের জন্য নয়, মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। মঙ্গলবার সন্ধ্যা থেকে মায়ের পুজো আরম্ভ হবে, যা সারা রাত ব্যাপী চলবে এবং ভোরের কাক ডাকার আগেই মায়ের প্রতিমা পাশের ফুলাহার নদীতে নিরঞ্জন করা হয়। পুজোর সারা রাত বলি প্রথা চলে। প্রায় প্রতি বছর 1500 বেশি পাঠা বলি হয়। তবে পাঠা বলির বিশেষ নিয়ম রয়েছে, প্রতি মিনিটে পাঁচটি বলি হয়। তবে পিছিয়ে নেই মুসলিম সম্প্রদায়। মুসলিম সম্প্রদায়ের মানুষ নিজেদের মানত শোধ করে মায়ের চরণে দান ও পাঠা দেন, তবে সমস্তটাই গুপ্তভাবে। এক রাতের এই পুজোয় সারা মানিকচকবাসী মত্ত থাকেন। মায়ের মন্দিরের পাশে আমবাগানে বিশাল জাঁকজমক মেলা বসে। মায়ের দর্শনে প্রায় 2 লক্ষাধিক মানুষ এক রাতে জমায়েত হয় মন্দির চত্বরে। পুজো কমিটির মতে পুলিশ প্রশাসন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই পুজোয়, তাই শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে অনেকটা সুবিধা হয়।
আমাদের মানিকচকের মথুরাপুরে মা রক্ষাকালীর পুজো, এই পুজো প্রায় 350 বছর মায়ের পুজো। এবং এই পুজোতে শুধু মানিকচকবাসী নয়, আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে, জেলা বলাটাও ভুল হবে, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমার মায়ের ভক্তরা এই দিনে আসে এবং হাজার হাজার ভক্তের এখানে সমাগম ঘটে। প্রচুর পাঠা বলিও হয় এখানে এবং মায়ের ভক্ত বিভিন্ন প্রান্তে থেকে আজকের এই দিনটাই এসে উপস্থিত হয় এবং আজকে আমরা এসেছি মায়ের কাছে প্রার্থনা করতে, আমরা যাতে ভালো থাকি, মায়ের আশীর্বাদ নিতে প্রতি বছরই এখানে আসি। আজকেও এখানে এসে মায়ের আশীর্বাদ চাইলাম, মা যাতে আমাদের সকলকে ভালো রাখে। প্রশাসনিকভাবে সমস্ত রকম মানিকচক থানার প্রশাসন, জেলা প্রশাসন এখানে সুন্দরভাবে ব্যবস্থা করেছে, কোনো গাড়ি ঘোড়া ঢুকতে পারছে না। ভক্তরা যাতে সুস্থভাবে এসে মায়ের দর্শন করতে পারে এবং পুজো কমিটির যারা উদ্যোক্তা আছে তারাও সমস্ত রকম ব্যবস্থা করেছে যাতে কোনো ভক্তের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আমরাও রয়েছি যাতে বিভিন্ন প্রান্ত, দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা এসেছে তারা যাতে সুস্থভাবে মায়ের দর্শন করতে পারে, তার জন্য আমরাও পরিষেবা দিচ্ছি। পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন সমস্ত রকমভাবে রয়েছে, তৎপর রয়েছে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust.